আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো আজকেও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আশা করি কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। রাসূলের রওজা মোবারক। একজন শুভাকাঙ্ক্ষী লাইভে যুক্ত হয়েছে, আস্তে আস্তে অনেকে আসবে ইনশাল্লাহ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আর পরিচিত হবেন। যেহেতু আমি আপনাদের এই ইউটিউবে নতুন, তাই আপনাদের সাথে পরিচয় হওয়া আমার একান্ত কাম্য। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে সেই ইসের, আর এখন আর অনেক মানুষ ফেসবুকের ইসে আর পাওয়া যাচ্ছে না। যারা ইউটিউবে আমার এই করতেছেন, ফলো করতেছেন, ফেসবুকে তাদেরকে পাওয়া যাচ্ছে না। নবীজির রওজা।
দুইজন শুভাকাঙ্ক্ষী লাইভে যুক্ত হয়েছে, বুঝতেছি না ভিউ ইয়ে আবার কমে যায় ধাপ করে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় শুভাকাঙ্ক্ষীরা। যেহেতু আমি নতুন আপনাদের ইউটিউবে, সেহেতু আপনাদের সাথে আমার পরিচয় হওয়া একান্ত কাম্য। তাই যে যেথা থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ছোট পরিবারটায় ঢুকে ভিডিওগুলো ভিজিট করে আসবেন। রাসূলের রওজা মুবারক।